আসসালামু আলাইকুম। আমাদের যে গিদারী নদী, গিদারি নদীতে ঝাঁট ফেলাইছে আমার আদু ভাই, অনেক মাছ পাইছি, আপনারা দেখতেছেন।
ভাত খাও টক করে।
ঐতিহ্যবাহী আমাদের এই যে ব্রিজ, অনেক দর্শক ব্রিজের পারে, অনেক দর্শক, সবাই মাছের আশায় ব্রিজের পারে আসছে। ঝাইট থেকে মাছ মারার পরে এরা ক্রয় করবে মাছ। নদীর মাছ তো পছন্দ। অনেক দর্শক এই ব্রিজের পারে দেখেন, অনেক দর্শক শুধু মাছের আশায় বসি আছে, কখন আদু ভাই মাছ বিক্রি করবে। আমার নালো চাচা মিয়াও আছে এই মাছের আশায়, শিশু দর্শকও আছে একজন, আপনি দেখতে পারতেছেন, দেখতেছে ভিডিওর মধ্যে।
আমাদের একজন শিশু দর্শক।
ওনারাও মাছের আশায় বসি আছে। এই বাচ্চাটা মাছের আশায় মাছ দেখবে। হ্যাঁ।
বাপরে বাপ করে এটা বাড়ি ভাই। মুখো তোল।
হ্যাঁ, তুলবো তো।
টুপিওয়ালা একটা হোক।
এই আমাদের ব্রিজে চাচা মিয়াও আমাদের বসি আছে, মৌলভী চাচা মাছের আশায় বসি আছে।
মাছের আশায় তো রে বাপ।
হ্যাঁ,
মাছের আশায় সবাই তো।
একটু বৃষ্টি আসলেই এই নদীর পাড়ে সবাই আসে এই ব্রিজে। অনেক দর্শক, অনেক লোক এই ব্রিজের পাড়ে। কি আদু ভাই, কতগুলো মাছ পেলেন? মাছ বিক্রি হয় নাই? মাছ কতগুলো পাইছেন? মাছ বিক্রি করছে, এখন ওই যে গোসল করতেছে তো।
মাছ পাই নাই, তাকে মাথা একটু গরম আছে।
মাছ পায় নাই? না না, মাছ বিক্রি করছে। মাছ তো অনেক মাছ পাইছে।
ও ভিডিও করে সাহায্য হয়েছে।
এখন বর্তমান নাই, মাছ শেষ, বিক্রি করা শেষ।
এটা হলো নাজমুলের
মালিকক দেখান।
এটা হলো নাজমুলের প্রজেক্ট। এইটা হলো পাশে, এই পাশে হলো নাজমুলের প্রজেক্ট। এটা প্রজেক্টের মধ্যে মাছ ছাড়িয়ে দিছে।
চাচা, মাছ দিলেন? মাছ পান নাই?
না, মাছ পাই নাই।
ও, মাছ বাড়তেছে তো, একটু অপেক্ষা করেন রাত 12টা পর্যন্ত।
হ্যাঁ।
ইনশাল্লাহ মাছ পাইবেন, সমস্যা নাই।
তখন মাছ হইবে না?
হ্যাঁ, রাত 12টার পরে যোগাযোগ করেন আদু ভাইয়ের সাথে।
আচ্ছা, ঠিক আছে।
ইনশাল্লাহ মাছ দিয়ে দিবে।
আরে বোটিং করে না। বোটিং করে। এইবারে একটা নদীর মধ্যে কি করে?
এই প্রজেক্টটা ভিডিও করতেছি। হ্যাঁ, মুরব্বীরা বসি আছে মাছের আশায়। হ্যাঁ, এই আমার বোটিং করতেছে আমার মুসলিম ভাই। বোটিং করিয়ে মাছ আনবে, মানে সমুদ্র থেকে মাছ তুলবে। কিভাবে তোলে আপনারা একটু লক্ষ্য করবেন। খুব জাদুর খেলা এটা, খুব জাদুর খেলা। আপনারা কোনোদিন হয়তো এই জাদুর খেলা দেখেন নাই। সমুদ্র থাকিয়া বোটিং করতেছে, আর না নদীতে বোটিং করিয়া সমুদ্র থেকে মাছ নিয়ে আসবে। এই নদীতে মনে হয় মাছ কম। এই সমুদ্রে মাছ তুলবে এখন আমার মুসলিম ভাই। অনেক দর্শক ব্রিজের পারে।
এলা অসুস্থ আছে। ভাইরাল করেন, ভাইরাল করেন।
ভাইরাল হয়েছে। এই প্রজেক্টটা একটু ভিডিও করি। মাছের প্রজেক্ট, নাজমুল হোসেন, নাজমুল হুদা।
এই যে কত মাছ? নাজমুল হুদা। নাজমুল হুদা, নাজমুল হুদা। নাজমুল হুদা, গরুটা নষ্ট, মির্চি মাছ নাই গেছে, ভিডিও করে। আমি সিসি ক্যামেরা দিয়ে ভিডিও করলাম।
অনেক মাছ এই প্রজেক্টের মধ্যে, অনেক মাছ আপনারা দেখতে পারতেছেন, অনেক পানি হয়েছে, মাছ অনেকটা ভাসমান মাছ, এই আপনারা দেখতেছেন।
রুই, কার্পো।
অনেক মাছ এখানে, এই প্রজেক্টটার মধ্যে অনেক মাছ আছে।
2 লক্ষ মাছ ছাড়ি দিছে। 2 লক্ষ মাছ না, 1 কেজি দিছে না নাই রে। কি? 1 কেজি? যদি 10 কেজি তো পারে, 20 কেজি, 20 কেজি তো পারে।
এখানে এই প্রজেক্টে বিভিন্ন ধরনের মাছ আছে, আপনারা প্রজেক্টটা দেখতেছেন।
না, না, হয়।
বিশাল প্রজেক্ট। এই নাজমলের ছেলে না? তোমার নাম কি?
লাবিব।
হাবিব?
লাবিব।
লাবিব। কত প্রকার মাছ ছাড়িতেছেন রে বাবা এই প্রজেক্টে? কি কি মাছ আছে?
বইল।
বইলও আছে?
জি।
তারপর আর কি মাছ?
চিতল।
চিতল।
তারপরে পাঙাশ।
পাঙ্গাস, তারপরে?
তেলাপিয়া।
তেলাপুইয়া, রুই, মিরকা, কার্পু, তারপরে সরপুটিও আছে না?
রুই। কার্পু। জি।
তেলাপুইয়াও আছে।
জি।
তারপরে আপনার এই যে আপনার এই যে ছোট যে ডিমের মাছ ছাড়ি দিয়েছিল, সে মাছ কই? এগুলা তো নাকি? এগুলা বড় হয়েছে না? এই মাছগুলো তো বড় হয়েছে, ডিম ছাড়া। এখানে ডিমের চাষ করছিল এর আগে, কয়েকদিন আগে। তো মাছগুলো বড় হয়েছে, এখন পানি অনেকটা এই পুকুরের মধ্যে হয়ে গেছে বৃষ্টির পানিতে। মাছগুলো বড় হয়ে গেছে, এই মাছগুলো অবশ্য বিক্রি করবে। এই পাশে হলো গিদারী নদী, ঐতিহ্যবাহী গিদারী নদী।
বাগানটা দেখেন, নার্সারিটা দেখেন।
হুম, না, নার্সারি আর একদিন যাবো। ওই যে আপনার নার্সারি দেখা যাচ্ছে, ওখানে অনেক ফলের বাগান আছে আর অনেক গাছ, অনেক ফুলের ফলের গাছগাছরা ওই দেখতে পারবেন।
আসুন নার্সারি যাই, আসুন নার্সারি যাই, নার্সারি যাই।
আমি এখনো না, এখন না, এখন না, বাগানের ভিতরে তো কেউ নাই, এখন যাওয়া যাবে না। বাগানে কেউ ঢুকলে তারপরে যাব। এখন তো ওই বাগানে তো কেউ নাই। এই হলো গিদারী নদীর দৃশ্য, ব্রিজ।
আমাদের আদু ভাই একটা মাছ পেয়েছে।
তা ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আর এমডি শামসুল কাগজিয়া প্রোফাইল পেজটা আপনারা সবাই ফলো করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তা ঠিক আছে, এই পর্যন্ত বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।